ভাবো তো একবার, চারদিকে শুধু গরম মরুভূমি আর বালু। এই মরুভূমির মাঝখান দিয়ে বয়ে গেছে এক বিশাল নদী, নীল নদ। এই নীল নদকে ঘিরেই গড়ে উঠেছিল এক আশ্চর্য পুরনো সভ্যতা, প্রাচীন মিশর। প্রতি বছর একসময় নীল নদ উপচে পড়ত, আশেপাশের জমি প্লাবিত হতো। পানি সরে গেলে মাটির ওপরে পড়ে থাকত কালচে উর্বর পলিমাটি। এই মাটিতে গম, যব আর সবজি ফলিয়ে মিশরের মানুষ ভরে তুলত গোদাম। তাই সবাই বলতো, মিশর হল নীল নদের দান। হাজার হাজার বছর আগে নীল নদের ধারেই ছোট ছোট গ্রাম গড়ে উঠতে শুরু করল। মানুষ শিকার আর ফলমূলের ওপর ভরসা না করে ধীরে ধীরে শিখল জমিতে বীজ বুনে ফসল ফলানো, পশুপালন আর মাটির বাসন, খেলনা, গয়না বানানো। অনেকদিন পরে এই সব গ্রাম আর ছোট রাজ্য একসাথে মিলেই তৈরি হল বড় দেশ, মিশর। এই বড় দেশের শাসকদের বলা হতো ফারাও। ফারাওরা নিজেদের জন্য বানাতেন বিশাল পাথরের সমাধি, যা আমরা আজ পিরামিড নামে চিনি। গিজার পিরামিডগুলো প্রায় ৪,৫০০ বছর আগে বানানো হয়েছিল। তখন না ছিল ট্রাক, না ছিল ক্রেন, তবু হাজার হাজার শ্রমিক আর কারিগর খালি হাতিয়ার আর বুদ্ধি দিয়ে দাঁড় করিয়েছিল এই বিশাল পিরামিডগুলো। প্রাচীন মিশরের বেশিরভাগ মানুষই ছিল কৃষক। তারা নীল নদের পাশের জমিতে গম আর যব ফলিয়ে রুটি বানাত, বার্লি থেকে তৈরি করত পানীয়, আর পেঁয়াজ, রসুন, ডাল, তরমুজ, শশা, নানা সবজি ফলাত। ষাঁড় দিয়ে জমিতে লাঙল দিত আর গাধা দিয়ে ভারী বোঝা টানত। ওদের এই পরিশ্রমেই পুরো দেশের খাবারের যোগান হতো। শুধু গ্রামেই না, শহরে ছিল নানা রকম কারিগর আর কাজের মানুষ। কারিগররা বানাতো গয়না, মাটির হাঁড়ি পাতিল, কাঠের আসবাব আর মন্দির পিরামিডের জন্য ভাস্কর্য। আর ছিল এক বিশেষ দল, লিপিকার। তারা পড়তে লিখতে জানত। কর আর শস্যের হিসাব, চুক্তিপত্র, চিঠি সব লিখে রাখত। লিপিকার হওয়া ছিল খুবই সম্মানজনক এক পেশা। মিশরীয়রা ব্যবহার করত এক আশ্চর্য লেখার পদ্ধতি, যার নাম হায়ারোগ্লিফ। এখানে অক্ষরের মতো চিহ্ন নয়, ছিল ছোট ছোট ছবি। কখনো পুরো শব্দের মানে, আবার কখনো শুধু শব্দের ধ্বনি বোঝাত। তারা প্যাপিরাস নামের গাছ থেকে পাতার মতো কাগজ বানাত আর সেই কাগজেই লিখে রাখত হিসাব নিকাশ, নিয়ম কানুন আর নানা গল্প।
মিশরীয়রা চাইত কেউ মারা গেলে তার দেহটা যেন অনেকদিন ভালো থাকে, যাতে তাকে সম্মানের সাথে স্মরণ করা যায়। তাই তারা দেহ পরিষ্কার করে ধীরে ধীরে শুকিয়ে ফেলত, তারপর সাদা কাপড়ের ফিতে দিয়ে টুকটাক পেঁচিয়ে রাখত।
শেষে রঙিন কফিনে রেখে সমাধির ভেতর শুইয়ে রাখা হতো। আজকে আমরা মিউজিয়ামে যে মামি দেখি, সেগুলো থেকেই বিজ্ঞানীরা জানতে পারেন প্রাচীন মিশরের মানুষের বয়স, জীবন আর স্বাস্থ্য সম্পর্কে। প্রাচীন মিশরীয়রা ছিল ভালো নাবিক। তারা কাঠের নৌকা বানিয়ে নীলনদ আর সাগর পথে অন্যান্য দেশের সাথে বাণিজ্য করত। ওরা বাইরে থেকে আনত কাঠ, টিন, দামি পাথর আর সুগন্ধি, আর পাঠাত শস্য, লিনেন কাপড়, সোনা আর কাঁচের জিনিস। মন্দির আর পিরামিড বানাতে তারা ব্যবহার করত ভালো গণিত আর পরিমাপের জ্ঞান। পিরামিডের সোজা দিক আর নিখুঁত কোণ তারই প্রমাণ।
অনেক শতাব্দী ধরে প্রাচীন মিশর ছিল খুবই ধনী আর শক্তিশালী। কিন্তু সময়ের সাথে সাথে এলো নানা সমস্যা। কখনো খরা আর খাদ্য সংকট, কখনো ভেতরের ঝগড়া কলহ, আর বাইরে থেকে বারবার আক্রমণ। একসময় ফারাওদের শাসন শেষ হয়ে যায়, দেশের নিয়ন্ত্রণ চলে যায় অন্য শাসকদের হাতে। তবু প্রাচীন মিশরীয়দের কীর্তি আজও রয়ে গেছে। পিরামিড, পুরনো লেখা, শহরের ধ্বংসাবশেষ আর মমির মধ্য দিয়ে আমরা এখনও তাদের পরিশ্রম আর বুদ্ধিমত্তাকে মনে রাখি। প্রাচীন মিশরের গল্প আমাদের শিখিয়ে দেয়, একটা নদীকে ঘিরে জ্ঞান, পরিকল্পনা আর কঠোর পরিশ্রম দিয়ে কীভাবে মরুভূমির মাঝেও গড়ে তোলা যায় এক সমৃদ্ধ দেশ। হয়তো একদিন তুমি নিজের চোখে নীল নদের তীরে দাঁড়িয়ে দেখে আসবে এই আশ্চর্য পিরামিড আর পুরনো শহরগুলো। দেখা হবে আবার নতুন কোনো সভ্যতা নিয়ে তোমাদের সাথে।